সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 4 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি সাত্তার ডেইরি ফার্মে। দর্শক, আপনাদের মাঝে কিন্তু খুবই সুপরিচিত একটি ফার্ম এই সাত্তার ডেইরি ফার্ম। কালেকশন কিন্তু থাকে 4টা 5টা 6টা এরকম, এর বেশি থাকে না। অনেক সময় আসলে 3টাও থাকে, 4টাও থাকে, কিন্তু এই 3টা 4টা বাচ্চার মধ্যে কোনোটাই মানে জাতমান ছাড়া কিন্তু থাকে না, সবগুলো বাচ্চা জাতমানের বাচ্চাগুলো থাকে। তো এটা কিন্তু সাত্তার কাকা অনুসরণ করেন যে বাচ্চা একটু কম কালেকশন হলে সুন্দর একটু কোয়ালিটিফুল যেন কালেকশন হয়। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কাকার কাছে আসি বারবার, কাকা সুন্দর সুন্দর গরুর কালেকশন দেখায় আপনাদের উদ্দেশ্যে। তো আজকেও আসছি, কাকার সঙ্গে আগে কথা বলি কেমন ধরনের কি কালেকশন করেছেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, এর আগের পর্বে যে গরুগুলো দেখাইছিলাম একটাও নাই গরু ওর মধ্যে।
না ইনশাআল্লাহ আগে যেগুলো ছিল সবগুলো আল্লাহর রহমতে সব সেল হয়ে গেছে।
আচ্ছা
যারা যে দর্শক ভাড়া নিচ্ছে এরা আলহামদুলিল্লাহ, এরা সবাই শুকরিয়া মানে জানাইছে।
আচ্ছা আচ্ছা। তো আজকে 4টা করে দেখাবো কাকা আমরা।
হ্যাঁ, আজকে দর্শকের উদ্দেশ্যে চারটে দেখাবো এবং চারটায় থাকবে হাই পার্সেন্টের, সবই হচ্ছে তোমার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা জি। আচ্ছা, সুযোগ সুবিধাটা কি দিবেন শুরুতে একটু বলেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা বলতে ক্যাশ অন ডেলিভারি তো বরাবর থাকবে। ক্যাশে মানে আমার গরু এক ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, এক হাতে দড়ি এক হাতে টাকা, মানে বাড়ি পৌঁছানোর পরে টাকা দিবে।
জি। আচ্ছা আচ্ছা, তবে এখানে তো আরেকটা কথা আছে কাকা, মানে গাড়ি ভাড়ার টাকাটা একটু অ্যাডভান্স করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়াটা কিছুটা অ্যাডভান্স করতে হবে। তার কারণে আমি বলি এখানে যে গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে পারে সে তো আমি শিওর হতে পারি যে তিনি আমার গরুর নিচে বা আমার ওনার কাছে বিক্রি করেছে, আর সেক্ষেত্রে আমি ওই গরুটা অন্য কোথাও বিক্রি করতে পারবো না।
জি। হ্যাঁ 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 হ্যাঁ। জি।
মানে সীমিত কিছু হলেও আমাকে অ্যাডভান্স করতে হবে আর কি। অ্যাডভান্স করার, হ্যাঁ ওটা বুকিং বলে, মানে অ্যাডভান্স করলে ওই গরুটা আমি অন্য কোথাও আর বিক্রি করতে পারবো না বা বিক্রি করার অপশন থাকে না, এটাই।
হ্যাঁ, কারণ ওইটা বুকিং বলে আর কি, থাকে না আসলে আসলে। তো সেই মানে কথাটা ভেবেই আর কি অনেকে বলে গাড়ি ভাড়া টাকাটা অ্যাডভান্স দিয়ে দেন।
আর গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর বিশেষ করে অনেকে বলে যে গাড়ি ভাড়া ফিরে দেব, ঠিক আছে।
জি জি
তে আমার এখানে একটা জিনিস মাথায় আসে না যে গাড়ি ভাড়াটা ফিরে দিলে ওর লাভটা কোথায় থাকবে? ওর কি ক্যাশের থেকে গাড়ি ভাড়া ফিরে দিবে? হ্যাঁ,
জি জি জি, খুব সুন্দর একটা যুক্তি সম্পূর্ণ কথা।
গাড়ি ভাড়াটা দেয় কোথায় থেকে? যে দর্শক ভাই নিবে, যখন নিবে তার পকেট থেকে গাড়ি ভাড়াটা সে দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা
গাড়ি আমি তো গরু চারটা যে আমি বিক্রি করব, ঠিক আছে, আমি কিন্তু যদি বলি যে গাড়ি ভাড়া আমার ফ্রি থাকবে, তা আমি অবশ্যই আমার এই গরুর পিছু আমার গরুর উপর থেকে আমি গাড়ি ভাড়া উঠাই না ওনাকে দিব, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা, তারপরে গাড়ি ভাড়াটা দিবে, আবার মানে তার লাভটাও সে রাখবে।
এটা সে লাভটাও সে রাখবে।
আচ্ছা, এগুলো বুঝতে হবে দর্শকদের।
এগুলো দর্শকদের এগুলো কিন্তু মানে বর্তমান দর্শকরা যে অনেকে আছে না যে মাংনা পালে আলকাতরা খাইতে চায়, তো ওরা মনে করে ওটাই ভাবতে চায়।
জি জি জি। আচ্ছা, খুব সুন্দর একটা কথার মাধ্যমে সব বুঝিয়ে দিলেন কাকা। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা। অরণকোলা পশুহাটের পাশে আমার বাড়ি এবং খামার একসাথে।
আচ্ছা কাকা, চলুন দেরি না করে গরুগুলো তুলে ধরি আমরা এক এক করে।
আচ্ছা ইনশাল্লাহ দেখাও।
কাকা, সিরিয়ালের ১ নাম্বারে মাশাআল্লাহ আমরা খুবই চমৎকার একটা কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং এর গ্রোথটা অনেক সুন্দর, মানে সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
জি।
হ্যাঁ, আর দেখো আমার যে কটা মানে এখানে আমি আজকে যে কটা বাচ্চা দেখাবো ইনশাল্লাহ একটারও কোনো নাভি কম্বল থাকবে না।
আচ্ছা। জি। আচ্ছা।
মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে, হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুর মধ্যে সেগুলো আছে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা। জি। তো আজকে এগোটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এ বয়স এটার 7 প্লাস হবে।
৭ মাস প্লাস হবে।
হ্যাঁ, 7 মাস প্লাস হবে।
এই যে আপনি দেখতে পাচ্ছি যে শুকনা খের ধরে আছেন, তাই সে খাওয়া দাওয়া একদম ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ যা দেওয়া যাবে সবই খাবে।
কাকে এই সমস্ত গরু তো কাঁচা ঘাস পাইলে আরো তাড়াতাড়ি বৃদ্ধি হবে।
হ্যাঁ, এগুলার যে কোনো ফার্মে যদি যায় কাঁচা ঘাস খাইলে পারে অতি তাড়াতাড়ি গ্রোথ বাড়বে এবং অনেকটা সুন্দর হবে।
আচ্ছা, তো বয়সটা ৭ মাস প্লাস।
হ্যাঁ, 7 মাস প্লাস।
নিপুলগুলো কি ঠিকঠাক আছে কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ আমার যে চারটা গরু, চারটা গরু নিপুল থাকবে। 5টা নিপুল থাকলে সে দর্শক ভাই নেবে না, ঠিক আছে।
আচ্ছা, এই যে নিপুলগুলো দেখবেন দর্শক আপনারা,
হ্যাঁ, নিপুলগুলো কত সুন্দর, কত সুন্দর ছিটানো আছে, অনেক জায়গা আছে, ঠিক আছে, প্রচুর জায়গা আছে।
মাশাআল্লাহ অনেক জায়গা আছে দেখার মতো।
এবং হাত চারটা পা দেখো, চারটা পা গুলো কত মোটা মোটা, হ্যাঁ অনেক মোটা।
চারটা পাও দেখবেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে
আর মাজাটা দেখাও, হ্যাঁ একবারে সম্পূর্ণ ডবল বডির বাচ্চা। মাজাটা কত ভারী, মানে বিশেষ করে গাভী গরু মাজা যদি ভারী না হয় সে গাভী এমনি সে গরু চলে না।
মাশাআল্লাহ। ভবিষ্যতে মানে গাভী হবেন, ভালো একটা গাভী হবে না।
একটা ভালো মানের গাভী করতে হলে পারে মাজা অবশ্যই তা সেটা ভারী থাকতে হবে।
আচ্ছা আচ্ছা। তো এই প্রথম বাচ্চাটার দামটা কেমন রাখা যায় কাকা?
হ্যাঁ, আমি 1 2 3 এই তিনটা বাচ্চা আমি একটা লট রাখছি।
আচ্ছা, তিনটার একটা লট রাখছেন।
হ্যাঁ, তিনটা একটা লট রাখছি। লটে আমি দাম রাখছি পার পিস 65,000 টাকা।
আচ্ছা, ৬৫,০০০ টাকা লট আর কি।
হ্যাঁ, লট 3।
১ ২ ৩।
এবং এর মধ্যে যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা, ভিন্নতা আসবে। এবং শেষের গরুটা, ওটা তো বড় গরু, ওটার দাম আমরা আলাদা দিব।
হ্যাঁ, ওটা অনেক বড় গরু, ওটার বয়স আছে 11 প্লাস, ওটার বয়স মানে দাম পরে আমি জানাই দেবো,
আচ্ছা, হ্যাঁ জানাই দিব। আচ্ছা কাকা, আমরা ১ নাম্বারটা দেখালাম, আমরা এবার ২ নাম্বারটা দেখাই।
দেখাবো।
কাকা সিরিয়ালের ২ নাম্বারে মাশাআল্লাহ আগেরটার মতো এটাও খাওয়ায় পাগল।
হ্যাঁ, আমার যে কটা গরু আছে সবগুলো ইনশাল্লাহ মানে খাওয়ার দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই
আচ্ছা, খাওয়ার দিকে কোনো দিক দিয়ে কমতি নেই এবং কান নাড়াচ্ছে কত সুন্দর করে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
না। হ্যাঁ হ্যাঁ, এবং দেখো ঘাটটা কত ছোট, মাথাটা কত ছোট, কানগুলো কিন্তু ছোট ছোট। হ্যাঁ, আর আমি তো বললাম ফার্স্টেই যে আমার চারটা গরু কোনো গরুর নাভি কম্বল নাই,
জি হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন কম্বলের কিন্তু কোনো জায়গা নেই এবং নাভির কোনো জায়গা নেই, মানে অংশই নেই আর কি।
না জায়গা নাই, কোনো জায়গা নাই, কোনো অংশই নাই।
আচ্ছা,
এবং চারটা পাও দেখাবে অনেক মোটা মোটা।
পাগুলো দেখবেন দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়সটা কেমন হবে কাকা এটা?
বয়সটা এটাও 7 প্লাস হবে।
7 মাস প্লাস হবে।
হ্যাঁ
আচ্ছা, এটারও তো আপনার এই যে ভি শেপের মাজা যাকে বলে,
হ্যাঁ, একবারে সম্পূর্ণ ভিসেপের মাজা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভালো একটা গাভীর কিন্তু বৈশিষ্ট্য এই ভি শেপের মাজা।
অবশ্যই, তার কারণ কি আমি তো ফার্স্টে বললাম যে ভালো মানের একটা গাভী তৈরি করতে মানে হতে হলে পারে তার অবশ্যই মাজা ভারী হতে হবে এবং মাজাটা অনেক চড়া হতে হবে, উঁচা হতে হবে।
আচ্ছা জি, আচ্ছা, নিপুল চারটা একটু দেখাই দিই আমরা দর্শক আপনাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, চারটা নিপুল দেখা, হ্যাঁ গোলাপি, এবং অনেকটা জায়গাও আছে।
নিপুলগুলো লক্ষ্য করবেন, এই যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে গোলাপি নিপুল। আচ্ছা জি, এরপরেও যদি আপনাদের দেখতে হয় আর কি, কাকার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই
হ্যাঁ, আবার কালার, হ্যাঁ কালার প্রিন্টটা দেখাও দুই সাইডে।
দেখে শুনে নিতে পারবেন আর কি।
হ্যাঁ অবশ্যই আমার স্ক্রিনের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা কাকা, তাহলে আমরা 3 নাম্বারটা দেখাবো এবার। এটা তো সিঙ্গেল নিলে আপনি কখনোই 65-তে দিবেন না, কারণ এটা অনেক বড় গরু, সম্ভবই না এটা।
না না না, এটা সিঙ্গেল নিলে তো 65 দেওয়া সম্ভবই না।
আচ্ছা, তো চলুন আমরা তাহলে পরবর্তীতে 3 নাম্বারটা দেখাই। কাকা, পরবর্তীতে আমরা সিরিয়ালের 3 নাম্বারে আরও একটা কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং এর মাথাটা দেখো একবার কিন্তু ছোট মাথা, হ্যাঁ একবার ছোট মাথা, কানগুলো দেখো একবার ছোট ছোট কান।
ছোট্ট মাথা। জি, বয়সটা কেমন আসবে?
আর হ্যাঁ, এটা 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 8 মাস প্লাস বয়সে একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, খামার উপযোগী একদম।
বকনা বাচ্চা।
এটা ওই যে ভি কোয়ালিটির মাজা।
হ্যাঁ, একবার এটা পুরা ভি দেখাই যাচ্ছে, এর পুরা ভি দেখাই যাচ্ছে।
জি আচ্ছা, তারপরেও কাকা এটা একটু মনে হয় গ্রোথটা একটু কম পাইছে।
হ্যাঁ, এটা গ্রোথ কম পাওয়ার কারণ কি, যে খামারে ছিল সে খামারে কি মানে সঠিকভাবে পরিচর্যা করতে পারে নাই।
জি আচ্ছা, এটা সম্ভবত কি খামারের গরু না বাড়ির গরু কাকা?
হ্যাঁ হ্যাঁ, আমরা সম্পূর্ণ খামার থেকেই কালেকশন করে থাকি।
ও আচ্ছা, খামার থেকে কালেকশন করা আর কি। দর্শক দেখতে পাচ্ছেন আসলে অনেক খামারে কিন্তু মানে গাভীর যত্ন বেশি করা হয়, কিন্তু বাচ্চাগুলো কিন্তু যত্ন করা হয় না, কারণ দুধ অল্প একটু খাওয়ায় তাকে কিন্তু সাইডে বেঁধে রাখা হয়, অন্য খাবার দেওয়া হয়।
হ্যাঁ, যত্ন কম নেই।
এখন পরবর্তীতে দুধ না পাওয়ার কারণে অনেক সময় গ্রোথটা কমে যায়।
তারপরে দেখো ঠোঁটগুলা কিন্তু সব গোলাপি।
মানে জাতমান ভালো আছে, ফ্রেমও ভালো আছে, কিন্তু যত্নটা পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ফ্রেমে ভালো আছে, কিন্তু এর গ্রোথটা একটু কমই আর কি।
আচ্ছা
এবার হাত পাগুলো দেখো যে পাগুলো কত মোটা এবং কত উঁচা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অল স্কোয়ার একটা গরু। নিপলগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, না না, নিপল তো দেখাতে হবে, যেহেতু হচ্ছে বকনা গরু।
বকনা গরু, এই যে চারটা নিপল দেখবেন।
আর আমি ফার্স্টে তো বলেছি যে আমার চারটা নিপল দেখতে হবে, চারটার কাছে যদি 5টা করে নিপল থাকে,
জি আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে চারটা নিপল চার জায়গাতে রয়েছে।
হ্যাঁ তাহলে চারটা প্রচুর জায়গা আছে এবং ছিটানো আছে।
আচ্ছা, এবং এই সাইড থেকে যদি আপনাদের প্রিন্টটা দেখাই আমরা, এই সাইডের প্রিন্টটা দেখবেন মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে। সিরিয়ালের কাকে এটা হচ্ছে 3 নাম্বার গরু।
হ্যাঁ, এটা 3 নম্বর গরু।
লটটা রাখছিলেন 1, 2 এবং 3-এর।
হ্যাঁ, 1, 2 এবং 3, এই তিনটা একটা লট রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, হয়তো প্রথমটা আপনি 65-তে দিয়ে দিবেন সিঙ্গেল নিলে, হয়তো কম বেশি করেও দিতে পারবেন, কিন্তু আমার তো মনে হয় যে পরের দুইটা দিতে পারবেন না।
হ্যাঁ, এটা এখন আলাপ আলোচনার সাপেক্ষে এটা দেখবো, যদি হ্যাঁ মনের মতো যদি হয়ে যায় তা আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
মানে নিতে হবে আর কি। আচ্ছা, ওই জন্য আপনি বললেন সিঙ্গেল নিলে আলাদা দাম, লটে নিলে হচ্ছে 65,000 করে।
হ্যাঁ 65,000 টাকা।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
দেখাও।
কাকা, পরবর্তীতে সিরিয়ালের 4 নম্বরে অনেক বড় কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটা জাতটা আগে বলেন।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং এডিএল এর বাচ্চা আর কি এটা।
এডিএল এর বাচ্চা।
হ্যাঁ, এডিএল এর বাচ্চা।
জি, এটার বয়সটা কেমন হবে কাকা? এটা যেহেতু বড় দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা 11 প্লাস মাইনাস হবে আর কি, প্লাস মাইনাস হবে,
11 মাস প্লাস মাইনাস। তাহলে হিটে আসতে সর্বোচ্চ গেলে 3 মাস সময় লাগতে পারে।
3-4 মাস লাগবে
হ্যাঁ, কারণ এ ধরনের গরু আসলে ওই 14 মাসেই সাধারণত অ্যাভারেজে হিটে চলে আসে।
হিটে আসে। হ্যাঁ, ফ্রিজিয়ানগুলো বিশেষ করে অল্প দিনে হিটে আসে।
আচ্ছা, তো এই গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, আর খুবই চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে। আর যাতে তো সে একই জাত, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন মূলত গরু সবই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। এর মধ্যে বীজের যে কোয়ালিটিগুলো থাকে বীজের উপরে বিশেষ করে নাম দেয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি বলেন কাকা, এডিএল?
হ্যাঁ, এটা এডিএল।
আচ্ছা, এডিএল বীজের বাচ্চা। এগুলো তো আপনার ওই যে যখন এরা হয় আর কি, তখন তো কার্ডের উপরে দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, কার্ড উপরে দেওয়া থাকে, মানে বুল নাম্বার দেওয়া থাকে, তো ওই বুলটার নাম্বারের উপরে বিশেষ করে এগুলা বলে আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বুলেন উপরে ভিত্তি করে আসলে জাতটা।
হ্যাঁ, বিশেষ করে এগুলা যাত্রা, কিন্তু অরিজিনাল এগুলা বলতে গেলে সবগুলা ফ্রিজিয়ান বাচ্চা, সবগুলা ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, সবগুলোই ফ্রিজিয়ান বাচ্চা।
আর বিশেষ করে
আচ্ছা, এর মধ্যে এসিআই, এডিএল এমন ধরনের।
এমন ধরনের আছে, মানে কোম্পানির নামের উপর বিশেষ করে এগুলো দেওয়া হয় আর কি।
জি, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গলাটা একদম সরু, কম্বল বলতে কিছু পাবেন না।
আমি তো ফার্স্টে বললাম আমার 4টা গরু আজকে আমি দেখাবো দর্শক ভাইরা, 4টা গরুর একটা গরুরও কোনো নাভি কম্বল থাকবে না।
আচ্ছা, যেহেতু বড় গরু, নিপল চারটা আমরা দেখাই দিই কাকা।
না না, তা তো অবশ্যই।
নিপলগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে চারটা নিপল, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
4টা নিয়ে, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ অনেক জায়গা আছে, জায়গা চামড়া মানে ইয়াগুলো দেখো, চামড়া সব কত প্রচুর রাবারের মতো আধাত মানে এখানে বলতেছে, ঠিক আছে।
জি, একদম রাবারের মতো,
এবং চামড়াটা অনেক পাতলা আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এটা সিঙ্গেলে নিতে চাইলে কাকা কেমন দাম পড়বে একটু যদি বলতেন?
এটা আমি যে দর্শক ভাই নেবে, এটা আমি আজকে একবার সীমিত রেটে দাম বলে দিব 75,000 টাকা,
জি, কি বলেন, মাত্র 75?
মাত্র 75,000 টাকা।
আচ্ছা, 11 মাসের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল বীজের বাচ্চা, মাত্র 75,000-এ।
হ্যাঁ, এডিএলের বাচ্চা মাত্র 75,000 টাকা।
দর্শক পা থেকে একদম মাথা পর্যন্ত সব দেখে নিবে।
অবশ্যই আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আমার সাথে ফোনে যোগাযোগ করবে, ভিডিও কলে আমি সমস্ত মানে A to Z আমি দেখাই দেবো, দেখানোর পরে সেই দর্শক ভাইরা নেবে।
জি আচ্ছা কাকা, আপনার ঠিকানা পরিচয় তো আমরা শুরুতে নিয়ে নিছি, ওটার প্রয়োজন নাই।
হ্যাঁ
আমার দর্শক ভাইরা ইতিমধ্যে এমনি সবাই আপনাকে চিনে, পরিচিত একজন মুখ। তারপরে আসলে নতুন দর্শক আসে, সেক্ষেত্রে হয়তো আপনার পরিচয়টা দেয়া লাগে। তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন শুধু।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 01718581071, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে কাকা? আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।